আজকে কি রান্না করবা?
আজকে এই যে আলু দিয়ে এই যে কাসকি মাছ, বাবা হাফ কেজি কাসকি মাছ আনছে, দেখো কত বড় বড় কাসকি মাছগুলো দিয়ে একদম হাতে মেখে রান্না করবো, বুঝতে পারছো? পেঁয়াজ দিলাম, আলু দিলাম। কাসকি মাছটা যদি ভালোভাবে তোমার মেখে একদম পরিপূর্ণভাবে মশলাটা দেওয়া যায়, সুন্দর করে রান্না করলে সেই স্বাদ, বুঝতে পারছো? ধনিয়ার গুঁড়ো দিয়ে দিস, দাঁড়া মশলা দিয়ে দিলাম, একদম হাতে মাখা, যারে বলছে একদম হাতে মাখা, হাতে মাখতে মাখতে একদম রস উঠাইলাম, বুঝতে পারছো? এই যে টমেটো আমি ফ্রোজেন করে রেখেছি, ফ্রোজেন করে টমেটো রেখে দিয়েছি, বুঝতে পারছেন? তো ফ্রোজেন করে যারা রাখেন তারা এইভাবে রাখতে পারেন। বিসমিল্লাহ, একদম হাতে মাখা। এখন এদিকে আসো তুমি। তরকারি একদম বলক হয়ে পড়ছে, একটু আস্তে আস্তে হবে। ছায়াটা কি সেই, এই যে এটা এটা ধরে হয়েছে।